প্রিয় বিশ্বাসী ভাই বোন, আজ আমরা দেখব পবিত্রতা সম্পর্কে বাইবেল কি বলে, কেন আমাদের জীবনে পবিত্রতা প্রয়োজন, এবং আরও গভীরভাবে দেখব কিভাবে আমরা পবিত্র হতে পারি আর কেনই বা পবিত্র হওয়া প্রয়োজন। প্রথম পিতর একের অধ্যায় পনেরো থেকে ষোলো পদ, বরং যিনি তোমাদের আহ্বান করিয়াছেন সেই পবিত্র ঈশ্বরের ন্যায় তোমরাও তোমাদের সমস্ত আচরণে পবিত্র হও, যেহেতু লেখা আছে, তোমরা পবিত্র হবে কারণ আমি পবিত্র। ঈশ্বর স্বয়ং পবিত্র, তাই তিনি চান যেন আমরাও পবিত্র হই। পবিত্রতার সংজ্ঞা: পবিত্রতা মানে শুধু পাপমুক্ত থাকা নয়, এর মূল অর্থ হলো পৃথক করা বা ঈশ্বরের জন্য আলাদা হওয়া। ঈশ্বর নিজেই পবিত্র, তার স্বভাব, তার কাজ সবই পবিত্র। আমাদের জীবনে পবিত্রতা মানে ঈশ্বরের স্বভাবের প্রতিফলন ঘটানো। পবিত্রতার আহ্বান: পবিত্রতা কোনো বিকল্প নয়, বরং ঈশ্বরের আদেশ। পবিত্রতা ছাড়া আমরা ঈশ্বরের সামনে দাঁড়াতে পারবো না। ইব্রীয় বারো অধ্যায় চোদ্দ পদ। পবিত্রতা ছাড়া আমরা ঈশ্বরের দর্শন পাব না। পবিত্রতাই ঈশ্বরের সান্নিধ্য লাভের একমাত্র পথ। ঈশ্বর কেমন পবিত্র? যিশাইয় ছয়ের অধ্যায় তিন পদ। তার মহিমা ও শুচিতা এতটাই বেশি যে স্বর্গদূতেরাও তার সামনে চিৎকার করে বলেন, পবিত্র পবিত্র পবিত্র। হবক্কুক এক অধ্যায় তেরো পদ। তিনি পাপের সঙ্গে অবস্থান করতে পারেন না। ঈশ্বর আমাদের কেন পবিত্র হতে বলেন? আদিপুস্তক একের অধ্যায় সাতাশ পদ। ঈশ্বর আমাদের তার প্রতিমূর্তিতে সৃষ্টি করেছেন, তাই তিনি চান আমরাও যেন পবিত্র হই, কারণ তিনিও পবিত্র। প্রথম করিন্থীয় তিনের অধ্যায় ষোলো সতেরো পদ। তুমি কি জানো না যে তোমরা ঈশ্বরের মন্দির এবং ঈশ্বরের আত্মা তোমাদের অন্তরে বাস করেন? যদি কেউ ঈশ্বরের মন্দির নষ্ট করে তবে ঈশ্বর তাকে নষ্ট করিবেন, কেননা ঈশ্বরের মন্দির পবিত্র আর সেই মন্দির তোমরাই। তিনি তার লোকেদের মধ্যে বাস করতে চান। পবিত্রতা কিভাবে লাভ করা যায়? পরিত্রাণের মাধ্যমে পবিত্রতা। পবিত্রতার ভিত্তি হলো খ্রিস্টের রক্তে বিশ্বাস। একমাত্র যীশু খ্রিস্টের বলিদানের মাধ্যমেই আমরা ঈশ্বরের কাছে পবিত্র বলে গণ্য হই। ইব্রীয় দশের অধ্যায় চোদ্দ পদ। কারণ তিনি এক বলিদান দ্বারাই পবিত্রকৃত লোকদিগকে চিরকালের জন্য সিদ্ধ করিয়াছেন। আপনাকে তার বলিদানের ওপর বিশ্বাস করতে হবে যে তিনি আপনার জন্য প্রাণ দিয়েছেন, আপনার পাপকে ক্ষমা করা হয়েছে এবং আপনাকে পবিত্র করা হয়েছে। পবিত্র আত্মার শক্তিতে পবিত্রতা। আমাদের নিজেদের শক্তিতে পবিত্র হওয়া অসম্ভব, কিন্তু পবিত্র আত্মা আমাদের সাহায্য করে। রোমীয় বারো অধ্যায় দুই পদ। পবিত্র আত্মার মাধ্যমে আমরা মনের নূতনীকরণ লাভ করি, যা আমাদের জাগতিকতা থেকে দূরে রাখে এবং ভালো মন্দ বুঝতে সাহায্য করে, যাতে আমরা নিজেদেরকে পাপ থেকে দূরে রাখতে পারি। ঈশ্বরের বাক্যের দ্বারা পবিত্রতা। ঈশ্বরের বাক্য আমাদের জীবনকে পরিষ্কার ও শুদ্ধ করে এবং আমাদের চেতনা প্রদান করে।
গীতসংহিতা একশো উনিশের নয়, যুবক কেমন করিয়া নিজ পথ বিশুদ্ধ করিবে, তোমার বাক্যানুসারে সাবধান হইয়াই করিবে। আমাদের জীবনের তিনটি ক্ষেত্রে পবিত্রতা: দেহ বা শারীরিক পবিত্রতা। আমাদের দেহ পবিত্র আত্মার মন্দির, এটিকে সম্মান করা উচিত। প্রথম করিন্থীয় ছয়ের অধ্যায় উনিশ কুড়ি পদ। তোমরা কি জানো না যে তোমাদের দেহ পবিত্র আত্মার মন্দির? অতএব তোমরা নিজ নিজ দেহে ঈশ্বরকে মহিমান্বিত করো। প্রিয় বিশ্বাসী ভাই বোনেরা, মনে রাখবেন, ব্যভিচার, লম্পটতা, মদ্যপান ইত্যাদির মতো পাপ থেকে দূরে থাকতে হবে, যেন আমরা অভিলাষের মধ্যে পড়ে নিজেদের পবিত্রতাকে না হারাই। মন মানসিকতার পবিত্রতা। পবিত্রতা শুধু কাজের মধ্যে নয়, আমাদের চিন্তাভাবনাতেও থাকা উচিত। ফিলিপ্পীয় চারের অধ্যায় আট পদ। সত্য, সমাদরণীয়, ন্যায্য, শুদ্ধ, প্রেমযোগ্য, সুখ্যাতিযুক্ত, সেগুলির বিষয়ে চিন্তা করুন। আচরণ বা নৈতিক পবিত্রতা। জীবনের প্রতিটি ক্ষেত্রে যেন ঈশ্বরের স্বভাব প্রকাশিত হয়। আমাদের কথা, কাজ, সম্পর্ক সবকিছুতেই যেন সত্য ও ন্যায্যতা থাকে। আমাদের আচরণ ব্যবহারের মধ্যেও যেন পবিত্রতা থাকে। প্রথম পিতর একের অধ্যায় পনেরো পদ। কিন্তু যিনি তোমাদিগকে আহ্বান করিয়াছেন সেই পবিত্রতমের ন্যায় আপনারাও সমস্ত আচার ব্যবহারে পবিত্র হও। পবিত্রতা ছাড়া আমরা কখনোই ঈশ্বরের সঙ্গে সম্পর্ক গড়ে তুলতে পারি না। পবিত্রতা একটি একেবারের ঘটনা নয়, বরং এটি একটি ক্রমাগত প্রতিক্রিয়া। আমাদের প্রতিদিন এই পথে চলতে হবে। ঈশ্বর আমাদের পবিত্রতা দেখতে চান, কারণ তিনি আমাদের ভালোবাসেন এবং তার সঙ্গে আমাদের একটি গভীর সম্পর্ক গড়ে তুলতে চান। মথি ছয়ের অধ্যায় চব্বিশ পদ। কেউ দুই কর্তার দাসত্ব করিতে পারে না। আজই সিদ্ধান্ত নিন, আপনি ঈশ্বরের পবিত্রতার পথে চলবেন নাকি জগতের পথে। যদি ঈশ্বরের বাক্য সম্বন্ধে আরো গভীরভাবে জানতে চান, তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ঈশ্বর আপনাদের মঙ্গল করুন। ধন্যবাদ।